কোনো সভা এবং মানব সেবার কোনো কাজ করতে পারি নাই। 5ই আগস্টের পর ইনশাল্লাহ আল্লাহর রহমতে আমরা এবং আপনারাও দেখছেন, এই কালাপুরে যতগুলি হিন্দু মণ্ডপ ছিল, সবগুলি হিন্দু মণ্ডপে, সবগুলি হিন্দু মণ্ডপে, সবগুলি হিন্দু ভাইদের পূজার অনুষ্ঠানে কতটা সহযোগিতা করছে এই তানভীর সিরাজ, সেটা আপনারাই জানেন। প্রিয় বন্ধুগণ, শুধু খালি হিন্দু মণ্ডপ এবং হিন্দুদের পূজা নয়, আপনারা একটা জিনিস লক্ষ্য করে দেখেন, এই বাসন মেট্রো থানায় আমার মনে হয় প্রায় গ্রামেই ওয়াজ মাহফিলের অনুষ্ঠান হচ্ছে, প্রায় সবগুলোতেই এই তানভীর সিরাজ উনি অনুদান করছেন এবং দিচ্ছেন। আজকের এই তানভীর সিরাজের অনুদানের কারণেই এই বাসন মেট্রো থানায় বিভিন্ন বক্তারা, বিভিন্ন ওলামায়ে কেরামরা যে সমস্ত বক্তব্য দেয় ইসলামের পক্ষে, মানুষকে হেদায়েতের জন্য, আজকের এই তানভীর সিরাজের পক্ষে, আজকের এই তানভীর সিরাজের অনুদানের কারণে এইগুলি হচ্ছে। সেইখানে কি তানভীর সিরাজ উপকৃত না? অবশ্যই উপকৃত। সেখানে কি তানভীর সিরাজ আল্লাহর কি রহমত আসবে না? অবশ্যই আসবে। প্রিয় বন্ধুগণ, আপনারা সবাই জানেন, এর আগে দুইটি নির্বাচন হয়েছিল, তিনটি নির্বাচন হয়েছিল এই সিটি কর্পোরেশনের কাউন্সিল হিসাবে, সেইখানে উনি পাশ করছিল, কিন্তু ওই স্বৈরাচারী সরকার, শেখ হাসিনার সরকার ওনাকে পাশ করতে দেওয়া হয় নাই।